সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। সাধারণত মনোসেক্স তেলাপিয়া মাছগুলি যে উৎপাদন করে থাকি বা উৎপাদন করা হচ্ছে সেটা দেখানোর জন্য আজকে আপনাদেরকে নতুন পোনা উৎপাদনের মেশিনগুলো অর্থাৎ হ্যাচারি থেকে যে পোনাগুলো উৎপাদন হয় সেটা দেখানোর জন্য আজকে নিয়ে আসলাম হ্যাচারিতে। তো এখানে আপনাদেরকে যে ট্রের ভিতরে যে ডিমগুলি আপনার রাউন্ড করতেছে, অর্থাৎ ডিমগুলি পানির সাহায্যে ঘুরতেছে, সেগুলি দেখানোর জন্য আজকে নিয়ে আসলাম। প্রত্যেকটা যা বলেন আপনারা, প্রত্যেকটা বাস্ক থেকে অর্থাৎ যা আপনি ট্রে বলা হয়, যা আপনারা বলতে পারেন, প্রত্যেকটা ট্রের মধ্যে আপনার 250 গ্রাম করে মাছের ডিম এবং এখান থেকে 300 গ্রাম হয়ে পোনা বের হইবে। এই যে আস্তে আস্তে ডিমের পোনাগুলি ফুটতেছে দেখতে আছেন, তারপরে এইরকম পোনায় রূপান্তরিত হবে। এটা মেডিসিন খাওয়ানোর পরে এরকম সাইজ হয়ে থাকবে। অর্থাৎ আপনারা যারা এখন বর্তমানে নতুনভাবে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমার কাছ থেকে পোনাগুলি সংগ্রহ করতে পারেন। প্রথম ধাপে আপনারা 4 থেকে 5 হাজার লাইনের পোনা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখন ভিডিওতে যে পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি আপনার 1 কেজিতে 5000 পিস। তাছাড়াও আমাদের কাছে আপনারা যদি পোনা সংগ্রহ করতে চান, তাছাড়াও নতুন পোনার মধ্যে এটি ফার্স্ট লোডের পোনা, এটি 5000 পিসের পোনা। ওই পোনাগুলি যদি আপনারা একটু সীমিত দামের ভিতরে নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে নার্সিং করতে হবে। আর যদি আপনি এককভাবে চাষ করতে চান বা আমি নার্সিং ছাড়া চাষ করতে চাইবো, তাহলে আপনি যদি নেটে রাখতে চান নেটে রাখতে পারবেন। যদি নেটে রাখার পদ্ধতি না থাকে আপনি সরাসরি পুকুরে দিলে আপনাকে কী করতে হবে, প্রথমত মাছের অনুযায়ী পাতলা করে ছাড়তে হবে, অর্থাৎ যেখানে 300 পিস দেবে সেখানে 150 পিস করে মাছ দিতে হবে প্রতি শতাংশে, তাহলে ফলনটা ভালো পাওয়ার আশা করা যায়। কিন্তু দেখা গেছে নার্সিং করে দিলে সবচেয়ে বেটার হয়ে থাকে। যদি আপনি নেটে রাখতে চান নেটে রেখেও নার্সিং করতে পারেন। আপনারা মোটামুটি ভালো একটা নেট দিয়ে গেট দিয়ে মাছটা নেটে রাখলে আপনার দেখা গেছে অল্প দিনে মাছগুলো সাইজ হয়ে যাবে। তো আপনারা যদি নতুন বছরে নতুন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এবং কি আমাদের দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা আমাদের হ্যাচারিতে এসে ভিজিট করে মাছের পোনাগুলি নিয়ে নিতে পারবেন। এগুলি একদম অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, এবছরের নতুন পোনা পেয়ে যাচ্ছেন। তো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এবং কি ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি মাছের পোনার জন্য সংগ্রহ করার জন্য যোগাযোগ করবেন। ধন্যবাদ।